হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটা ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউবকে সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। পরবর্তীকালে টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, গ্রিনিচের সময় নির্ধারণের ঘড়িকে কি বলে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি, মানে তোমাদের ক্রোনোমিটার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চাঁদে কোন সরি চাঁদে কোন দেশে প্রথম মানুষ পাঠায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি আমেরিকা প্রথম চাঁদে কিন্তু মানুষ পাঠায়। সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে একুশে জুলাই আমেরিকা কিন্তু চাঁদে প্রথম মানুষ পাঠায়। আর বলে রাখি, তোমাদের কেপি কনস্টেবলের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, তার জন্য আমরা প্র্যাকটিস সেট রেডি করছি। খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলে তোমাদের কিন্তু সমস্ত কিছু আমরা এই পেজে শেয়ার করে দেবো। প্র্যাকটিস সেটটা খুব তোমাদের উপকার হবে, অবশ্যই প্রত্যেকে বাই করো, ওয়েট করে থেকো, আর পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো নেক্সট, ভারতে পোস্টাল সার্ভিস কে চালু করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর তিন নম্বরের ক্ষেত্রে অপশান ডি, মানে লর্ড হেস্টিংস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রূপো মুদ্রা টঙ্কা কে প্রবর্তন করেন? রূপো মুদ্রা টঙ্কা কে প্রবর্তন করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ কিন্তু প্রবর্তন করেন। নেক্সট, রাজ্য আইনসভার উচ্চকক্ষ কোনটি? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বিধান পরিষদ হচ্ছে তোমাদের রাজ্য আইনসভার উচ্চকক্ষ, আর বিধানসভা হচ্ছে রাজ্য আইনসভার নিম্নকক্ষ, লোকসভা হচ্ছে ভারতের নিম্নকক্ষ আর রাজ্যসভা ভারতের হচ্ছে উচ্চকক্ষ। ঠিক আছে, মনে রাখবে এগুলো, কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট, রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি হকি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিদা হিদাসপিসের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ তিনশো ছাব্বিশ বিসি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আকাশগঙ্গা ছায়াপথ কে আবিষ্কার করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি গ্যালিলিও হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তরাই ও ডুয়ার্সের মাঝে কোন নদী গেছে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ তিস্তা নদী হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাঘা যতীন নামে কে পরিচিত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি যতীন্দ্রনাথ মুখার্জি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সময় ভারতের উর্দু ভাষার প্রচলন হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ সুলতানি যুগে কিন্তু ভারতে উর্দু ভাষার প্রচলন হয়। নেক্সট কোশ্চেন, অযোধ্যার পাহাড় কোথায় অবস্থিত? এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি পুরুলিয়া হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে লর্ড ডাফরিন। আঠেরোশো পঁচাশি সালে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এটা তোমরা প্রত্যেকে জানো। এবার যদি কোশ্চেন আসে যে আঠেরো আঠেরোশো পঁচাশি সালে তোমাদের ভারতের ভাইসরয় কে ছিল? তাহলে কিন্তু লর্ড ডাবলিন হবে। তাহলে এখান থেকে আমরা দুটো কোশ্চেন করতে পারলাম। চলো নেক্সট, আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ লর্ড ক্যানিং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একমাত্র ভারতীয় মহিলা যিনি ডাব্লিউএইচওর অধ্যক্ষ হয়েছিলেন? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর পনেরো নম্বর ক্ষেত্রে অপশান সি রাজকুমারী অমৃত কর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে হোম রুল আন্দোলন কে শুরু করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অ্যানি বেসান্ত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পণ্ডিত ভীমসেন যোশী নিচের কোনটির সাথে যুক্ত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ সঙ্গীত হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজার কাহিনী মুদ্রা রাক্ষস নাটকের মূল বিষয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ চন্দ্রগুপ্ত মৌর্য হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম বাঙালি কে? এই ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গোমতী হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গাজী মালিক কার উপাধি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গিয়াসউদ্দিন তুগলক হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে নাসা প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি উনিশশো আটান্ন সালে কিন্তু নাসা প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, সূর্যের শক্তির প্রধান উৎস কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি হাইড্রোজেন ও হিলিয়াম কিন্তু মূল উৎস সূর্য শক্তির। নেক্সট, ভারতের কোথায় আর্যরা প্রথম বসতি স্থাপন করে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি পাঞ্জাবের সপ্তসিন্ধু এলাকায় কিন্তু আর্যরা প্রথম বসতি স্থাপন করে। নেক্সট, অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? নিচে চারটি অপশান মধ্যে সঠিক উত্তর অপশান বি চোদ্দ থেকে কুড়ি জুলাই অরণ্য সপ্তাহ কিন্তু পালন করা হয়। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে কমেন্ট করে জানাবে। পঁচিশে যারা কুড়ি প্লাস স্কোর করছো তারা জানবে অবশ্যই প্রিপারেশান ভালো আছে, আর যারা সতেরো নিচে স্কোর করছো তারা জানবে প্রিপারেশান কিন্তু আরও ভালো করে নিতে হবে। তো আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবে। আর নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।